দেখে নেওয়া যাক আজকে আপনারা কোন দেবদেবীর আশীর্বাদ পেতে চলেছেন, কি কি বলতে চান, কি কি বার্তা পেতে আপনারা চান এবং কি কি ডিভাইন ইউনিভার্স বলতে চাইছে সেটা দেখব। কোন কোন দেবীর বা কোন কোন দেবতার আশীর্বাদ আপনাদের জীবনে আসছে, আপনাদের জীবনে ব্লেসিংসের একটা ভাইবস আমি পাচ্ছি, তাই জন্যই আমি এই রিডিংটা করছি। তো দেখে নিয়ে দেখে নিই কি কোন কোন মানুষগুলি যারা দেখছেন আমার ভিডিও, প্রত্যেকটা মানুষের উদ্দেশ্যে জানাই যে আপনারা দৈবিক বার্তা বা দৈব বার্তা আপনারা পেতে চলেছেন। অবশ্যই কিন্তু তার জন্য কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। যারা যারা ট্যারো রিডিং শিখতে চাইছেন অবশ্যই কিন্তু nine six seven four eight three zero one nine থ্রিতে যোগাযোগ করুন। এছাড়াও যারা চাইছেন আপনারা নিজেরা ক্রিস্টাল কোর্স শিখবেন, ক্রিস্টালের সম্পর্কে জানবেন, ক্রিস্টাল স্পেলের জন্য ক্রিস্টালকে ঠিকঠাকভাবে ব্যবহার করবেন, গ্রিড তৈরি করবেন, সবটুকুই কিন্তু কোর্সের মধ্যে। তো আপনারা চাইলে অবশ্যই নাম নথিভুক্ত করুন এবং আপনারা যারা হিলিং ক্লাস করতে চাইছেন অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন সেম নাম্বারে। হিলিং ক্লাসের মাধ্যমে অনেক মানুষ অনেক রিচুয়ালস এবং অনেক ধরনের হিলিং হয়ে থাকে ডিপেন্ডিং সিচুয়েশন। সো আমি গাইড করে দেব সম্পূর্ণটাই এবং ক্লাস জয়েন করুন। ক্লাসে প্রচুর মানুষ ভালো আছে, আশা করি আপনিও ভালো থাকবেন। Thank you so much divine universe, মা তারার কৃপায়। দেখে নেব আজকে কোন দেবদেবীর আশীর্বাদ আপনারা পেতে চলেছেন। আপনাদের কনফিডেন্স লেভেলটা বাড়ছে। আমি এক্ষুনি না একটু ব্রেক নিয়েছিলাম, হঠাৎ অগ্নিশিখার দিকে তাকিয়ে দেখতে পেলাম যে একটি অগ্নিশিখার দ্বারা আরেকটি জ্বলে উঠে প্রচণ্ড ফ্লেমটা বেড়ে গেছে, তাই আমি একটু ব্রেক নিয়েছিলাম, তো সেটা নিভিয়ে এলাম। সো তারপরেই এলো দেখুন the sun. আপনাদের না প্রচুর কনফিডেন্স এবং আপনাদের লাইফে স্টেবিলিটি আসছে, সেটা চাকরি ক্ষেত্রে হোক, সেটা ব্যবসার ক্ষেত্রে হোক, সেটা বিশেষ করে আমি দেখছি কেরিয়ার। তো এখানে যেটা হচ্ছে, আপনারা দীর্ঘদিন ধরে চাইছেন চাকরিতে একটা স্টেবিলিটি, মানে আপনারা কাজ করছিলেন বাট সেরমভাবে ফল পাচ্ছিলেন না, এবার আপনারা ফল পাবেন। কারণ কার্ড অনুযায়ী আমরা কিন্তু রিডিং করি। তো কার্ড একটা আসবে, একটা কথা বলবো, এই ধরনের কাজ তো আমাদের দ্বারা হয় না। তো যে কার্ডটা যে কথা বলে, যেভাবে বলবে আমরা সেভাবেই পড়ি। তো এখানে আপনাদের জীবনে প্রচুর হ্যাপিনেস আসছে, ফার্টিলিটি আসছে, সাকসেস আসছে। কারণ দেখুন, লাইফে আপনারা অনেক খারাপ সময় কাটিয়েছেন, এবার সেই সময় শেষ এবং সূর্যদেবের আশীর্বাদ আপনাদের জীবনে আসতে চলেছে। প্রত্যেকেই সকালে ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে স্নান যদি করতে পারেন তো খুবই ভালো। যারা সকালে স্নান করেন অবশ্যই কিন্তু সূর্যমন্ত্র জপ করুন, তামার পাত্রে জল দান করুন, তামার পাত্রে একটি করে কাঁঠালি কলা, একটি জবা ফুল এবং সামান্য আতপ চাল এবং গঙ্গা জল দিয়ে সূর্যকে অর্ঘ্য নিবেদন করুন। এবং সেইখান থেকে কিন্তু আপনারা পারলে একশো আটবার যদি মন্ত্রটা জপ করতে পারেন, আর না হলে অন্তত পক্ষে আটবার জপ করুন। জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মাধুত্যম দন্তারিং সর্বপাপাগ্নম প্রণতস্মি দিবাকরম। এই যে মন্ত্রটা আপনি গুগলেও পেয়ে যাবেন, আপনি দেখতে পারেন। তো এখানে আপনাদের কি হবে, চাকরি ক্ষেত্রে স্টেবিলিটি আসবে, সম্মান বৃদ্ধি পেতে চলেছে, আপনার নেম ফেম সাকসেস আসতে চলেছে। যারা এই কাজ করছেন সোশ্যালের মধ্যে, তাদের কিন্তু প্রচুর কিন্তু নাম দেখা যাচ্ছে। যারা অনলাইনে কাজ করছেন তাদেরও কিন্তু আস্তে আস্তে সুনাম বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। ভীষণ ভালো একটা মেসেজ এবং সত্যতার সাথে, কারণ আপনি যে সত্যের সাথে লড়াই করে এগিয়ে গেছেন, থেমে থাকেননি, আপনার জয় তো নিশ্চিত হতেই হবে। The high priestess হচ্ছে পার্বতী মা। যে পার্বতী মা নাকি ডিভাইন ফেমিনাইন আমরা বলে থাকি, সেই মায়েরই রূপ দেবী দুর্গা, দেবী কালী, দেবী দশমহাবিদ্যা। তো ওনার যে শক্তি সেটা আপনাদের মধ্যে আসতে চলেছে এবং ইনটিউটিভ হতে চলেছেন আপনারা। যারা অলরেডি নিজেদের জন্য কাজ করছেন, শ্যাডো ওয়ার্ক করছেন, ভালোভাবে নিজেকে ভালোবাসছেন, সেলফ লাভ করছেন, নিজের ভালোটা ভালোভাবে বুঝছেন, অবশ্যই স্বার্থ নিয়ে নয়, স্বার্থ এখানে আসে না। নিজের ভালো বোঝা মানে এটা ভাববেন না যে স্বার্থ। কিছু জায়গায় আমাদেরকে নিজেদেরকে একটু প্রোটেক্টেড রাখতে হয়, সেই প্রোটেকশনের কথা বলছি আমরা, যে নেগেটিভ এনার্জি থেকে প্রোটেকশন। তো সেটা আপনাকে মা পার্বতী দিচ্ছেন এবং সেখান থেকে আপনার কি হচ্ছে, যারা মেডিটেশন করছেন তাদের জন্য বিশেষ করে এই বার্তা যে আপনার মেডিটেশনটা সাকসেসফুলি গ্রো করছে, আধ্যাত্মিক জগতে আপনারা উন্নলি উন্নতি লাভ করছেন। এবং তারপরে দেখা যাচ্ছে যে ভেতর ভেতরে আপনার ভেতরেই স্ট্রং ইনটিউশন গ্যাদার করতে চলেছেন আগামী দিনে।
<coughs> তো অবশ্যই মাতা পার্বতী একজন মা, তো সেটার জন্য আমি বলি যারা সন্তানকে নিয়ে চিন্তা করছেন সেক্ষেত্রে মায়ের বার্তা যে সন্তানকে নিয়ে চিন্তা করবেন না, সন্তানের সুস্বাস্থ্য বা সন্তানের জেদ বা রাগ যদি থেকে থাকে সেই দিক থেকেও কিন্তু মা প্রোটেক্টেড ফিল করাচ্ছেন আপনাকে বা করাবেন। এরপরে যে সন্তানকে সুস্থ স্বাভাবিক রাখা এবং তার যত্নর দায়িত্ব আপনি যে যেভাবে নিতে চাইছেন আপনার মতো করে বা আপনার সন্তানকে যেভাবে আপনি মানুষ করতে চাইছেন, আপনার যদি কথা না শোনে, তারা যদি জেদ দেখায়, রাগ দেখায়, তাহলে সেক্ষেত্রে আপনি এমন এক আশীর্বাদ পাচ্ছেন মাতা পার্বতীর থেকে যার দ্বারা আপনি আরও সহনশীল হবেন, আপনার বুঝিয়ে বলার ক্ষমতা বাড়বে এবং আপনার বাচ্চার সাথে সম্পর্ক ভালো হবে। এটা দেখতে পাচ্ছি। কারণ আমরা যখন পজিটিভ ইয়েতে থাকি, কি বলবো, পজিটিভ ভাইব্রেশনে থাকি, তখন আমাদের সহ্য ধৈর্যটা বাড়ে এবং আমাদের না কোনো কিছুই ইরিটেটিং লাগে না, আমরা পারি সহ্য করতে সেই জায়গাটা বা ধৈর্য ধরে এগিয়ে যেতে, ঠিক আছে? তো সেই যে জপ করছেন বা ধ্যান করছেন তাতে আপনারা গ্রাউন্ডেড ফিল করবেন, দেখবেন একটু শান্ত হবেন। আস্তে আস্তে আপনার জীবনে যে উথাল পাথাল চলছিল সেগুলো আস্তে আস্তে সীমিত মানে স্থির হয়ে গেছে। এখানে ভগবান বিষ্ণুর আপনি স্বয়ং নারায়ণের আশীর্বাদ প্রাপ্ত করতে চলেছেন বা পারছেন, কারণ ব্যালেন্স আসছে। ব্যালেন্স মানে আপনার ওয়ার্ক লাইফে, আপনার পার্সোনাল লাইফে, আপনার বিবাহিত জীবনে সব দিক থেকে আপনি একটা ব্যালেন্স ফিল করবেন আগামী দিনে এবং আপনি সুস্বাস্থ্যের অধিকারী হতে চলেছেন ভগবান শ্রী নারায়ণের কৃপায়। আপনারা অন্য মানুষের সাথে যেখানে কোঅপারেট করতে অসুবিধা হচ্ছিল বা যেখানে কোনো মানুষের সাথে, সরি ফর ব্যাকগ্রাউন্ড নয়েজ, এটা রাস্তায় হয়, কিছু কিছু বাচ্চা ছেলেমেয়েরা যায় এখান থেকে একটু মজা করতে করতে, সেই আওয়াজটাই হয়তো এসছে। তো কোঅপারেটিং উইথ ইচ আদার মানে দেখুন আপনি কোনো ব্লকেজের কারণে হয়তো থ্রোট চাকরা ব্লক থাকতে পারে, হার্ট চাকরা ব্লক থাকতে পারে, তার জন্য আপনি হয়তো কথা বা ঠিকঠাক কমিউনিকেশন করতে পারছিলেন না মানুষের সাথে, হয়তো আপনার মাথা গরম হয়ে যাচ্ছিলো বা এমন কোনো সিচুয়েশন ক্রিয়েট হচ্ছিলো যেখানে আপনি ঠিকঠাকভাবে মিশতে পারছিলেন না মানুষের সাথে, বা আপনার সদ্গুণ কেউ দেখতে পাচ্ছিল না, আপনার খারাপটাই লোকে দেখছিল। এরকম যদি হয়ে থাকে তাহলে সেই জায়গাটা আপনার পজিটিভ একটা রেজাল্ট আসছে এবং সলিউশন, যে প্রবলেমই আপনি পড়ে থাকুন না কেন, বিশেষ করে হার্ট রিলেটেড কোনো ব্যাপার থাকলে সেখানে আপনি সলিউশন পাবেন মহা বিষ্ণুদেবের আশীর্বাদে, শ্রী নারায়ণ হরিনারায়ণের আশীর্বাদে। তো এর জন্য অবশ্যই কিন্তু এই এনার্জিগুলোকে ক্লেম করতে গেলে অবশ্যই কিন্তু আমাকে লাইক করতে হবে আমার ভিডিওকে এবং শেয়ার করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। কেন? এতে এনার্জি এক্সচেঞ্জ হয়, আর এনার্জি এক্সচেঞ্জ মানে আপনি যে রিডিংটা নিলেন সেটা যদি পজিটিভিটিটাকে নিতে চান তাহলে সেক্ষেত্রে এনার্জি এক্সচেঞ্জ করাটা বেটার, আপনার জন্য বেটার। তো এখানে আমি যেটা দেখতে পাচ্ছি, সলিউশন পাবেন, অন্য মানুষের সাথে ঠিকঠাকভাবে, মানে ধরুন কোনো কিছু নিয়ে সলিউশন খুঁজছিলেন, আপনি পাবেন, এবার আপনার কাছে ক্ল্যারিটি আসবে। আর আপনাদের মনের ভেতরে না অনেক উথাল পাথাল চলছিল, মনের মধ্যে অনেক সমস্যা চলছিল, সেই জায়গাটা উনি বলছেন যে এবার থেকে সব ঠিকঠাক হবে। বিশ্বকর্মা দেবের আশীর্বাদ। আচ্ছা, এখানে যারা যারা ক্রিয়েটিভ লাইনের সাথে যুক্ত আছেন, ক্রিয়েটিভিটির সঙ্গে, এবং সেটা যদি আপনার ক্রিয়েটিভ ফিল্ডে যদি থেকে থাকেন, আপনাকে কাজ করতে হয়। এছাড়াও যদি ইঞ্জিনিয়ার থেকে থাকেন বা ইলেকট্রিক্যাল দিক থেকে যদি কেউ কাজ করে থাকেন, মানে আপনারা আশা করি বুঝতে পারবেন অনেক ধরনের কাজ হয়ে থাকে। তো ইলেকট্রিক ইঞ্জিনিয়ারিং বা ইঞ্জিনিয়ারিং বা আপনাদের সামান্য যদি কেউ <clears throat> কোনো জায়গায় কিছু তৈরি করা বা গাড়ি বা এই ধরনের, আচ্ছা আমার একটা ইনটিউশন এলো, যারা গাড়ি কিনতে চাইছেন তাদের কিন্তু গাড়ি হওয়ার চান্সেস রয়েছে, সেটা ফোর হুইলার হোক, টু হুইলার হোক। হ্যাঁ, আর আপনাদের একটা ডিজায়ার পূরণ হওয়ার একটা ভাইবস আমি পাচ্ছি, এবং <clears throat> সেক্ষেত্রে বাড়ি হওয়ার ক্ষেত্রেও কিন্তু একটা স্ট্রং চান্সেস রয়েছে। এখানে আপনি যেটা পাচ্ছেন বা বিশ্বকর্মার আশীর্বাদে আপনাদের ক্রিয়েটিভিটি বাড়ছে, আপনার মধ্যে <clears throat> বুদ্ধি বুদ্ধিটা বাড়ছে। মানে এই যে কি বলবো, <clears throat> খুব খুব বুদ্ধিকে কাজে লাগিয়ে আপনি না আগামী দিনে আপনার শিল্পসত্তাকে জাগিয়ে আপনারা কিছু একটা প্রস্তুত করতে পারছেন বা ডিজায়ার কোনো কিছু ফুলফিল হচ্ছে আপনাদের। তার জন্য যে উইল পাওয়ার দরকার ছিল সেটা বিশ্বকর্মাদেব আপনাদের দিচ্ছে। মানে ভেতরকার শক্তি, আত্মশক্তি, যেটা নিয়ে আপনি জন্মেছিলেন, যে জন্মে জন্মানোর সময় তখন আপনার সাথে কিন্তু কোনো শক্তি ছিল, অবশ্যই ছিল, কিন্তু সেটা নিজের আত্মশক্তি, সেই উইল পাওয়ার, ঠিক আছে, সেটা আপনি পাচ্ছেন। এবং ক্রিয়েশন তো বলেই ফেললাম যে ক্রিয়েটিভিটি বাড়ছে, ম্যানিফেস্টেশন ঠিকঠাক হচ্ছে। ম্যানি ম্যাজিশিয়ান মানেই তো ম্যানিফেস্ট করা। আপনার থট প্রসেসও কিন্তু ক্রিয়েটিভিটির সাথে সাথে মানে যুক্ত হচ্ছে। আপনারা যা ভাববেন এই সময় বা যেটা পজিটিভ ওয়েতে চাইবেন ইউনিভার্সের কাছে, সেটা কিন্তু আপনার পূরণ হবে, হতে বাধ্য, কারণ সেই এনার্জি আমি পিক করতে পারছি। সো যখন আমরা আপনারা হাই ভাইব্রেশনে থাকছেন, মাতা পার্বতীর যে আশীর্বাদ প্রাপ্ত হয়ে যে হাই ভাইব্রেশনে ইনটিউটিভ হচ্ছেন, তখন ম্যাজিশিয়ান হওয়াটা তো স্বাভাবিক। আপনারা যা ভাবছেন তার মধ্যে যদি জোর থাকে, মানসিক জোর থাকে, মান এবং আধ্যাত্মিকভাবে যদি আপনারা <clears throat> শক্ত হয়ে থাকেন, তাহলে তো সেই জায়গায় ম্যাজিশিয়ান মানে আপনারা যা ভাববেন সেটা তো বাস্তব হয়। ল অফ অ্যাট্রাকশন বলা হয় এটাকে। তো সেইখানেই বলা হচ্ছে আপনাকে পজিটিভটা ভাবুন, যেটাই ভাবছেন সেটাই যাতে পজিটিভলি আপনার লাইফে আসে, তো সেই জন্য পজিটিভ ভাবুন। যাই নেগেটিভ সিচুয়েশান থেকে থাকুক না কেন, আপনাকে পজিটিভটা ভাবতে হবে, তবে গিয়ে আপনার উইশ ফুলফিল হবে। মহাদেবের আশীর্বাদ, মাতা পার্বতী, মহাদেবের আশীর্বাদ। আপনারা কিন্তু প্রত্যেকেই কিন্তু ডিভাইন মাস্কিউলাইন এবং ডিভাইন ফেমিনাইন পাওয়ারকে ব্যালেন্স করতে চলেছেন এবং বিষ্ণুদেব, মানে এর থেকে বড় মেসেজ হয় না। আর আমার রিডিংয়ে আমি কোনো সুগার কোটেড কথাও বলি না, যা আসছে সেটাই আমি বলছি। যদি আপনাদের মনে হয় যে আপনার আমার সাথে জেনারেলি কালেকটিভলি একই লাগে, তো আপনারা পার্সোনাল রিডিং করে নিন, কারণ সবার ক্ষেত্রে তো সমানভাবে রেজোনেট করে না। সো এখানে আপনারা নিজেদের লাইফে একটা এতদিন ধরে যেভাবে পরিকল্পনা করেছেন যে আমার লাইফটাকে এভাবে সাজাবো বা আমার লাইফ লাইফে আমি এইভাবে নিজের আমরা সবাই রাজা গানটা আমার মাথায় এলো, মানে আমাদেরই রাজার রাজত্বে, মানে আম আপনি আপনার কাছে আপনি স্বয়ং রাজা, মানে এই রকম একটা ভাইবস আমি পাচ্ছি যে আপনি যেভাবে আপনি আপনার সংসার বলুন, আপনার জীবন, আপনার সবটুকু গুছিয়ে নিতে চলে মানে চেয়েছিলেন যে আমি এইভাবে থাকবো, আমি এই এই লাইফ লিড করব, আমি এইভাবে চলবো, সেটাই কিন্তু আপনার জীবনে হবে গ্রাউন্ডেড লেভেলে। এতদিন যদি আপনারা গ্রাউন্ডেড না থেকে থাকেন বা ধরুন চেয়েছেন, পেয়েছেন, বাট সেটা স্থায়ী ছিল না, তবে এবারে এখন কিন্তু সেটা স্থায়িত্ব পেতে চলেছে, মানে স্থায়ীভাবে আপনার জীবনে আসতে চলেছে। কিন্তু তার জন্য আপনাকে অনেক পরীক্ষাও দিতে হয়েছে বা দিতে হচ্ছেও। কিন্তু আপনি এটাকেও শিওর হয়ে যান, আপনার লাইফে বা আপনার লাইফের চাকাটা আপনার হাতের কন্ট্রোলে থাকবে, অন্য কারোর কন্ট্রোলে থাকবে না। তো মাস্কিউলাইন পাওয়ার এখানে বাড়ছে আপনাদের। এখানে আরেকটা জিনিস, ভগবান বিষ্ণুদেব এবং এম্পেরর শিবের পাওয়ার এবং সূর্যদেব এবং বিশ্বকর্মা, এখানে কিন্তু মাস্কিউলাইন পাওয়ার আপনাদের বাড়ছে আপনি দেখতে পাচ্ছি, যেটা বাস্তব জীবনে চলার পক্ষে ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো মাস্কিউলাইন পাওয়ার বাড়লে আপনারা অথরিটি স্ট্রাকচার একটা ফিগার আউট করতে পারবেন, ঠিক আছে? যে আলটিমেটলি আমার কি চাই বা আমি কি পেলাম, সে গোল অ্যাচিভ করার জন্য আপনি কিন্তু এগিয়ে যেতে সক্ষম হচ্ছেন। জাস্টিস রাম, তো বললাম এখানে মাস্কিউলাইন পাওয়ার বেরা বেরিয়ে আসছে অ্যান্ড আদ্যা শক্তি মহামায়া, যে এর থেকে মানে সত্যি এত সুন্দর রিডিং আজকে হবে ভাবতে পারিনি। তো জাস্টিস, স্বয়ং রাম আপনাদেরকে জাস্টিস দান করছেন। আপনার জীবনে যা অন্যায় হয়েছে সেগুলো সরিয়ে এবার আপনারা জাস্টিস পাবেন। আপনাদের জন্য ন্যায় বিচার হতে চলেছে ইউনিভার্সের তরফ থেকে। লাইফ লেসন আপনারা প্রচুর লার্ন করেছেন, আপনারা দেখেছেন কষ্ট কী, আপনারা যন্ত্রণাটাকে উপভোগ করেছেন এবং আগামী দিনে কীভাবে চলতে হবে সেই অভিজ্ঞতাটাকে অর্জন করেছেন এবং মানুষ চিনেছেন এবং আপনারা সঠিক সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন বা হতে চলেছেন, সঠিকভাবে সিদ্ধান্ত নিতে পারবেন। এবার লিগালি কোনো ইস্যুস চললে সেখান থেকে আপনারা কিন্তু ন্যায় বিচার পাবেন। উইশ ফুলফিলমেন্ট হতে পারে ভীষণ, বেশিরভাগটা আমি দেখতে পাচ্ছি হারমোনি একটা ক্রিয়েট হচ্ছে ইউনিভার্সের সাথে এবং আপনার আশেপাশে ভালো মানুষগুলোর সঙ্গে। এছাড়া আছে যেটা, সেটা হচ্ছে কোনো জায়গায় আধ্যাত্মিক ভাবে ধরুন কোনো মন্দির বা মসজিদে আপনারা চাইলেন যেতে, তাহলে সেখানে যেতে পারেন। সেখানে আপনারা অনেকটা শান্তি পাবেন, অনেকটাই পজিটিভ রেজাল্ট পাবেন। এবং এখানে আপনারা না কমপ্লিকশন মানে কমপ্লিট করছেন কিছু একটা, একটা একটা সাইকেল আপনারা এন্ড করছেন, কমপ্লিট করছেন এবং একটা নতুনভাবে রিবার্থ হচ্ছে আপনাদের লাইফে। আপনি নতুনভাবে জন্মাচ্ছেন যেন, আপনি অনেক কিছু শিখেছেন। একটা ঝড় চলে যাওয়ার পর আস্তে আস্তে সবটাই শান্ত হয়ে যায়, সেরকম একটা সিচুয়েশনের মধ্যে এই মুহূর্তে আপনি রয়েছেন। এইবার আপনার জীবনে কি হবে যে ঝড় বৃষ্টি একেবারে হয়ে যাওয়ার পর আস্তে আস্তে সূর্যের আলোও কিন্তু তেজ বাড়ে এবং তারপরে কি হয়, শস্য শ্যামলা সুন্দর ফসল ক্ষেত ভরে ওঠে। এই যে ফসল ফলছে আপনাদের লাইফে, সেটা কিন্তু খুব সুন্দরভাবে গ্রো করছে। গ্রো করছে মানে আমি দেখতে পাচ্ছি করবে, করছে মানে আমি বললাম মানে করতে দেখছি আমি। ইউনিটি আসছে আপনার লাইফে। অ্যান্ড the hermit, আপনারা অনেকেই আধ্যাত্মিক হয়ে ধ্যান এবং পুণ্যকর্মের প্রতি মন দিয়েছেন, তো সেটা করুন, তাতে আপনাদের খুব ভালো হবে। এবং পথ শিশুদের বা পথ জীব জন্তু যারা আছে তাদেরকে কিন্তু সাহায্য করুন। আপনাদের এটা স্ট্রং ইনটিউশন আমার আসছে, তাতে কিন্তু আপনারই ভালো হবে, ঠিক আছে? তাদের ব্লেসিংস পাওয়া কিন্তু ঈশ্বরের ব্লেসিংসের সমানই হয়। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা। ওম নমঃ শিবায়।